নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটুখানি লাউ আর মুগ ডাল দিয়ে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে হোক বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে লাউ দিয়ে একদম ইউনিক একটা রান্না করব। তার জন্য আমি লাউটা কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে দেখুন লাউটা কিন্তু আমি একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার লাউ থেকে যে খোসাগুলো বেরিয়েছে সেগুলো আমি ফেলে দেইনি, কেননা সেগুলো এই রান্নার কাজে লাগবে। আর খোসাগুলোকে আমি কিন্তু একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কুচিয়ে নেব। এই খোসাগুলোকে এবার আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এইভাবে তাহলে আমি পুরো খোসাটাকে কুচিয়ে নিয়ে তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। লাউয়ের খোসাটা ভালো করে চপড করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা। দেখুন আমি একসাথে বেটে নিয়েছি, তবে এটা কিন্তু জল দিয়ে একবারে মিহি পেস্ট করে নিই, একটু দানা দানা আছে, কেননা এই রান্নায় এইভাবেই এটা খেতে ভালো লাগে। এক চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। এখানে আপনারা যদি মনে করেন বেসন দেবেন সেটাও দিতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে কিন্তু এটা খুব ক্রিস্পি হবে আর তেলটাও কিন্তু কম টানবে ভাজার সময়। এবার এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে যেটা এখনও তৈরি করা হয়নি, সেটা হলো মুগ ডাল। আমি এখানে বড় কাপের এক কাপ মুগ ডাল নিয়েছি আর এটা আধ ঘন্টা জলে ভেজানো আছে, এটা কিন্তু কাঁচা মুগ ডাল। এই মুগ ডালটা থেকে আমি আর্ধেকটা নিয়ে বেটে নেব, সেজন্য মিক্সি জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার মুগ ডাল দিয়ে দিচ্ছি। ডালটা দেখুন নিয়ে নিয়েছি। আর এবার এই ডালটাকে আমি বেটে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো জলের ব্যবহার করা যাবে না। আর এটাকে মিহি পেস্ট করে বাটারও কোনো দরকার নেই, একটু দানা দানা মতো বাটলেই এটা বেশি ভালো হবে। তাই সেভাবেই আমি বেটে নিয়ে ফিরে আসছি। ডালটা বেটে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে চপ করা লাউয়ের খোসাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এই মাখাটা কিন্তু একটু আঠালো ধরনের হবে। ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এবার এই তেলের মধ্যে লাউয়ের খোসাগুলো যে মেখে রেখেছিলাম সেখান থেকে এইভাবে চপের মতো তৈরি করে নিচ্ছি।
আমি প্রথম ব্যাচের এই দুটো ভাজার জন্য বসিয়েছি, এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের যে দুটো ভাজার জন্য বসিয়েছিলাম সেগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। লাউয়ের খোসা দিয়ে সবকটা চপ ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা। একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট খানেক সময় নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে, সেজন্য এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা ছেড়ে দিয়েছে। এবার টুকরো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের টুকরোগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব, যাতে লাউয়ের টুকরোগুলো একটু সফট হয়ে যায়। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন লাউয়ের থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে আর লাউটাও কিন্তু কিছুটা সফট হয়ে এসেছে। এবার যে মুগ ডালটা রেখে দিয়েছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালটা যেহেতু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই লাউটা আগে একটু সফট করে নিয়ে তারপরেই ডালটা দিলাম, কেননা ডাল সেদ্ধ হতে এখন আর বেশি সময় লাগবে না। লাউয়ের সাথে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন লাউয়ের থেকে অনেক জল বেরিয়েছে, আর মাঝে কিন্তু আমি ঢাকা তুলে দু তিনবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এই রান্নাটা একটু পাতলা ঝোল টাইপের হলেই খেতে বেশি ভালো লাগে, তাই এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে তিনটে গোটা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু লঙ্কাগুলো ফাটিয়ে বা চিড়ে দেইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য গোটাই দিলাম। এবার ফ্লেমটা ওই একই রেখে ঢাকা দিয়ে মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিচ্ছি।
মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে এসছে। দেখুন লাউ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডালগুলোও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একবারে গলে যায়নি। রান্নাটা কিন্তু এইভাবেই হবে যে সমস্ত কিছু সেদ্ধ হবে কিন্তু একবারে গলে যাবে না, সেটা কিন্তু দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে এইটুকু ঘিটা দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে লাউয়ের খোসার যে চপগুলো তৈরি করলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা ডাল ভাতের সাথে সাইড ডিশ হিসাবেও খেতে পারেন, খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়। আর এই চপগুলোকে আমি একবারে নরম করব না, সেজন্যই একদম শেষ পর্যায়ে দিলাম। যাই হোক, রান্না কিন্তু এবার একদম রেডি, গ্যাস বন্ধ করে দিলাম। এবার এই চপগুলো যে দিয়েছি সেটার মধ্যে যাতে রান্নার ফ্লেভারটা ভালো মতো ঢুকে যায় সেজন্য এটাকে তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের unique recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।